প্রথমে দেখে নিচ্ছি আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটা হলো 8 ইঞ্চি জাম্বো ম্যাজিক সিলিকন কন্ডম। এটা যাদের স্থায়িত্ব একদমই কমে গেছে, একদমই সময় দিতে পারেন না, আবার আপনার স্ত্রী আপনার পেনিসটা চিকন হয়ে যাওয়াতে আপনার প্রতি একদমই ক্ষুব্ধ এবং ছোট হয়ে যাওয়াতে আপনার প্রতি একদমই রাগান্বিত, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। এটার মাথা প্রায় 2 ইঞ্চি ভরাট আছে, এই দেখতে পাচ্ছেন মাথা 2 ইঞ্চি ভরাট আছে এবং এটার লক সিস্টেমটা খুবই পাওয়ারফুল, খুবই হেভি, মোটা প্রোডাক্ট। এটা পরলে আপনার সাইজটা অটোমেটিকলি বড় হয়ে যাবে। এবং এটা হলো লক সিস্টেম, এটাকে লক বলে। এটা দিয়ে আপনার অন্ডকোষটা লক করে নেবেন। লক করে নিলে কী হবে, যখন আপনি কাজ করতে যাবেন তখন এটা ছুটে যাওয়া বা ফসকায় যাওয়ার কোনো সুযোগ নাই। আর এটার গায়ে দেখেন মোটা মোটা রগ আছে, কালারটা একদমই দেখতে এর অরিজিনাল কালার। এবং মাথায় একটা ছিদ্রের মতো একটা চিহ্ন আছে, আসলে এটা ছিদ্র না। অনেকে জিজ্ঞাসা করেন ভাই মাথায় এটা ছিদ্র নাকি? না, এটা ছিদ্র না মাথায়। এবং আপনি সাইজটা দেখেন কি সাইজে দেখতে পাচ্ছেন, কত বড় সাইজে দেখেন, এবং মোটাটাও খুব ভালো। এবং আপনার সঙ্গিনী এবং আপনার প্যানি যদি মোটা হয় তাহলে তারা অনেক অনেক মজা পায়। আর দ্বিতীয় যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো এটা হলো ইয়ানম্যান। ও প্রথমে আরেকটা কথা, যে এটা হলো ইয়ানম্যান প্রোডাক্ট, ইয়ানম্যান মানে কোম্পানির। এটার প্রত্যেকটা এর সাথে আপনি এরকম ইনটেক বক্স পাবেন এবং বক্সের সাথে আপনি এটার ই আছে, ওই যে আপনার এই কিউআর কোড আছে, আপনারা এরকম চেক করে তারপর নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম প্যাকেট সব আপনার কাছে যাবে। এবং দ্বিতীয় যে প্রোডাক্ট হলো এটা হলো ইয়ানম্যানের প্রোডাক্ট, এই দেখতে পাচ্ছেন এরকম বক্স সহ পাবেন, একদম র্যাপিং করা। এবং এটার সাথেও আপনার এই যে কিউআর একটা পাবেন, এটা আপনারা এটা চেক করে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ অরিজিনাল একটি প্রোডাক্ট, খুবই খুবই উন্নত মানের সিলিকনের এবং আপডেট, একদমই নতুন আসছে প্রোডাক্টগুলো আমাদের, একদমই নিউ। তো এই প্রোডাক্টগুলো আগের থেকে অনেক আপডেট করা হয়েছে, সিলিকনটি অনেক ভালো করা হয়েছে এবং এটা এবং লং লাস্টিংয়ের জন্য আরও পাওয়ারফুল করা হয়েছে, ঠিক আছে। তো এটা এই দেখেন, এটা হলো 6 ইঞ্চি একটি প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন মাথাটা কতটা তুলতুলে, একদমই সফট, এই যে দেখতে পাচ্ছেন। এবং সারা গায়ে অনেক অনেক রগ রগ রয়েছে। এই রগ থাকার কারণে আপনার পার্টনার আপনার প্রতি আরও তৃপ্তি পাবে, আরও সন্তুষ্ট হবে। তৃতীয়ত আর একটা প্রোডাক্ট হলো, সেটা হলো এটা হলো একটা, এটাও 6 ইঞ্চি একটি প্রোডাক্ট, এটাও খুবই সফট আপডেট একটি প্রোডাক্ট। এটার মাথায় ভাইব্রেটর সিস্টেম আছে, এটার ভিতরে একটা ভাইব্রেটর ঢুকাই রাখার সিস্টেম আছে। এবং যারা এই প্রোডাক্টটি নিতে চান বা এই প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কল দিয়ে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। এবং যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা Subscribe করে নেবেন। এ ধরনের প্রোডাক্ট সব আমরা সেল করি সারা Bangladesh এ, home delivery, cash on delivery, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। শুধু অর্ডার কনফার্ম করার জন্য আগে আমাদের 200-100 টাকা অ্যাডভান্স করতে হয়।